আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আছি, আল্লাহ রাখছে ভালো।
হক ভাই, কি কি ভাই নামে ডাকবো বলেন ভাইয়া?
ও মোহাম্মদ ডাকলেই ভালো।
মোহাম্মদ। হ্যাঁ, তো ভাইয়া বলেন, আজকে আমরা আসছি এই বাড়িটার হোম ওরিয়েন্টেশন, am I right?
হ্যাঁ, ইয়া
বাড়িটা কিন্তু আমাদের এখনো কেনা হয় নাই।
জি,
This is the first time, এইটা প্রথমবারের মতো যে বাড়ি কেনা হয় নাই, কিন্তু আমি একটা ভিডিও করতেছি because এই জায়গাটা হচ্ছে একটু দূরে, পরের বার আসতে পারবো কিনা আমি জানি না। তো এটা আমাদের ক্লোজিং হবে কয় তারিখে ভাইয়া?
Twenty seven.
আচ্ছা, আমরা এই ভিডিওটা কেন করতেছি? মানুষকে জানানোর জন্য যে আসলে কিভাবে কি ইজি ওয়েতে আসলে বাড়িটা কেনা যায়। চলেন আমরা একটু ওই যে ছায়াতে যাই। হ্যাঁ ভাইয়া, একটু বলেন, কাহিনীটা বলেন যে আমরা কিভাবে কিনলাম বা কিনতে যাচ্ছি। ইনশাল্লাহ সবকিছু মোটামুটি ঠিক আছে এখন, বাট আপনার কি মনে হয় যে কোন জায়গাটায় সমস্যা ফিল করলাম? আমাদের ক্লোজিং ছিল সতেরোই জুন, বাট এটা মনে হবে না, একটু পেছাবে। বাট what is আমাদের যে কমপ্লিকেসিগুলো ছিল যে আমাদের ডাউন পেমেন্টটা কম ছিল। এটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে Spring Hill, ডিয়ার হটনের একটা নতুন প্রজেক্ট। এখানে অনেক বাড়ি হচ্ছে, আপনারা দেখেন এই যে বাড়িগুলা, এগুলো সব বিক্রি হয়ে গেছে, আরো কিছু বাড়ি আছে। এই যে পুরো রাস্তা সব বাড়ি, এগুলো কিন্তু বিক্রি হবে। তো আমরা এই বাড়িটা আসলে কিনলাম, এটা চার লাখের নিচে পড়লো আমাদের। আমি এক্সাক্ট দামটা বলতে চাচ্ছি না, বাট ওনার ডাউন পেমেন্ট লেগেছে প্রায় মাত্র না মানে থ্রি পার্সেন্ট, থ্রি পার্সেন্ট, এবং ওনার কোনো ক্লোজিং খরচ লাগে নাই।
চোদ্দ হাজার। হ্যাঁ, থ্রি পার্সেন্ট লাগে না
তো একটু আপনার জার্নিটা আপনিই বলেন। হ্যাঁ,
না, আমার আমেরিকা এসে সবার একটা আশা থাকে স্বপ্নের বাড়ি কেনার জন্য।
হুম,
যাক, Manjur ভাইয়ের উসিলাতে শেষ পর্যন্ত হয়তো স্বপ্নের বাড়ির অনেক কাছাকাছি চলে আসছি।
হ্যাঁ,
বাকিটা ইনশাল্লাহ দেখা যাক। জুনের সতেরোতে ক্লোজিং ঠিক থাকলে সব।
কোন জায়গাটা বেশি ডিফিকাল্ট মনে হয়েছে আপনার লোনের, বা কোন জায়গায়?
লোনের মাধ্যমে আসলে কোনো ডিফিকাল্ট না, Manjur ভাইয়ের মতন ব্যক্তি থাকতে।
আর না, ওইটা না, কিন্তু আপনারা ডিয়ার হটন থেকে লোনটা পাইছেন, এটা একটা বড় ফ্যাক্টর।
হ্যাঁ, এটা ইজিলি পেয়ে গেছি। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ক্লোজিং খরচ একটা টাকাও আমার দরকার হয় নাই, পুরা ওইটা ডিয়ার হটন নিজস্ব বিয়ার করতেছে এই জিনিসটা।
এবং তার মানে আমরা যে বাড়িটা কিনবো, ধরা যাক তিন লাখ নব্বই হাজার টাকা, এই তিন লাখ নব্বই হাজার টাকার মধ্যে মাত্র আপনি তিন পার্সেন্ট দিচ্ছেন, তার মানে বাড়ির মালিক হয়ে যাচ্ছেন, আপনি কোনো ক্লোজিং খরচ লাগতেছে না।
হ্যাঁ, তিন পার্সেন্টে বাড়ির মালিক হয়ে যাচ্ছে, লাগতেছে না। এটা হচ্ছে সবচেয়ে বড় খুশির সংবাদ।
মিরাকেল ব্যাপার, মিরাকেল ব্যাপার। এবং ইন্টারেস্ট রেটও মনে বেশ ভালো, তাই না?
হ্যাঁ, five point five
আপনি, আমি আনবিলিভেবল যে ওনার ইন্টারেস্ট রেট হচ্ছে, আবার রিপিট করি আমরা, ফাইভ পয়েন্ট ফাইভ, এবং ওনার কোনো ক্লোজিং খরচ লাগতেছে না,
point five অনলি ফর থ্রি পার্সেন্টে বাড়ি পেয়ে গেছি।
থ্রি পার্সেন্টে বাড়ি পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমরা পাবো, এটি আশা করতেছি। চলেন আমরা বাড়িটা দেখতে দেখতে বাকি আলাপ করি। এই বাড়িটা আমরা বাইরে দিয়ে দেখি একটু। ভাই আপনি আগে যান। এটা হচ্ছে পিছন দিক।
এটা বাড়ি আমরা পিছনে, এটা বিশেষ
এটা কত স্কোয়ার ফিট ভাইয়া? চব্বিশশো স্কোয়ার ফিট। এবং কয়তলা?
আর ডুপ্লেক্স, দোতলা,
ডুপ্লেক্স কয়, মানে কয়টা কয়টা bedroom?
চার Bedroom, তিন bathroom, two living room and car two car garage, and plot size six thousand square feet, a big space back.
Two car garage, lot size six thousand square feet, big space back, right.
Yeah, uh,
এই জায়গাটা আসলে পরবর্তীতে পরিষ্কার হয়ে গেলে আরো সুন্দর লাগবে। এবং এটা হলো ব্যাক সাইড না, এটা হলো আপনার বাউন্ডারি।
yeah, that এটা বাউন্ডারি
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর।
and this side and, and my
এবং ওরা স্প্রিংকলার সিস্টেমও দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এবং স্প্রিং হিলে ডিয়ার হাটনের প্রজেক্ট খুবই সুন্দর।
হুম,
কেউ থাকে আপনারা ভিজিট।
এবং ওদের দশ বছরের ওয়ারেন্টি আছে,
হ্যাঁ,
বিল্ডিং এর ওয়ারেন্টি আছে, এবং জিনিসপত্র ইকুইপমেন্টস এর মনে হয় সেই হিসাবে থাকবে, তাই না? রাইট। তো আপনি আপনি তো থাকেন ক্লিয়ার ওয়াটারে, তো হঠাৎ করে আপনি স্প্রিং হিলে আসতে চাইলেন কেন, বা what is the reason?
Clear water, আমি জব সাইট আমার ক্লিয়ার ওয়াটার, বাট
আসেন আমরা ভিতরে ঢুকি। হ্যাঁ, আপনার জব সাইট ক্লিয়ার ওয়াটার, তাই না? রাইট।
বাট আমি যেই বিল্ডিং খুঁজতেছিলাম ওইটা ক্লিয়ার ওয়াটার দিকে আমার মনের ভিতর পাচ্ছিলাম নতুন বাড়ি নাই, আর আমার ওয়াইফও নতুন বাড়ির দিকে শখ।
হুম, নতুন বাড়ি নাই। হুম হুম,
ওই হিসাবে আমি Manjur ভাইয়ের দ্বারস্থ হই এবং একটা সুন্দর জায়গায় আমি শেষ পর্যন্ত আল্লাহর রহমতে একটা বাড়ি,
মানে আমাদের যে প্রাইস পয়েন্ট ছিল, চলেন ভিতরে যাই। আমাদের যে প্রাইস পয়েন্ট ছিল এবং আমাদের একটা ইচ্ছা ছিল যে আমরা এই অল্প টাকায় একটা নতুন বাড়ি কিনবো এবং একটা ডুপ্লেক্স কিনবো, সেটা আসলে ক্লিয়ার ওয়াটার সেন্টপিটে এই দামে পাচ্ছিলাম না আমরা।
হ্যাঁ, নতুন বাড়ি এবং ডুপ্লেক্স। হ্যাঁ,
তো আমরা চলেন দোতলাটা দেখি।
দোতলায় ঢুকি প্রথম,
হ্যাঁ, আজকে আমরা হোম ওরিয়েন্টেশন করলাম। এই যে দেখেন ওই দাগ টাগ দিয়ে দিচ্ছে যে এখানে কিছু পেন্টিং টেন্টিং প্রবলেম আছে, এগুলো ওরা ঠিক করে দিবে।
আমরা দোতলায় যাচ্ছি।
হ্যাঁ, এটা ক্লোজিং হবে পরে, ওরা এখানে সব কাজ করে। এই যে আপনারা যে দাগগুলো দেখতেছেন, এগুলো পেন্টিং এর কিছু কিছু প্রবলেম আছে, এগুলো ওরা ঠিক করবে। এগুলো আমরা দাগ দিলাম সকাল থেকে বসে।
এটা হচ্ছে ঢুকেই একটা living room, big very
hmm, very big living room. হ্যাঁ,
problem, and other side master bedroom,
master বেডরুমটা তো বেশ বড় মাশাআল্লাহ।
big master bedroom, বিশাল বড়, এবং অ্যাটাচ বাথরুম, এবং বাথরুম
হ্যাঁ, বিশাল বড়। হ্যাঁ, অ্যাটাচ বাথরুম। হুম, হ্যাঁ, এখানে একটা গ্লাস হলে খুব ভালো হতো, তাই না?
সেপারেট স্লাইডিং।
এখানে গ্লাস আপনি পরবর্তীতে এটা ফিট করবেন।
মেবি আমি পরবর্তীতে এটা করে বিগ ক্লোজেট আছে, বেশ বড়,
এবং এখানে ক্লজেটটাও বেশ বড়। হ্যাঁ, ক্লজেটটা বেশ বড়, একদম মানুষ ঢুকে। হ্যাঁ, বেশ বড়।
হ্যাঁ বেশ বড়
হ্যাঁ, রাইট। এবং টয়লেটটা সেপারেট, এটা টয়লেটটা সেপারেট।
সেপারেট। এটা একটা সুন্দর
হুম, এবং এটা গেল একটা রুম,
এটা মাস্টার বেডরুম একটা উপরে, সেকেন্ড বেডরুম,
সেকেন্ড বেডরুম, এটা হচ্ছে সেকেন্ড বেডরুম।
সেকেন্ড বেডরুম এটা মোটামুটি বড়ই, ছোট না।
হ্যাঁ, ক্লজেট, হুম,
আর এটার সাথে ক্লোজেট আছে
ক্লজেট, হুম,
সেম। এখানে এসির সব ফাংশন,
এসির, হ্যাঁ, এটা নতুন ব্র্যান্ড নিউ এসির সব। ওকে, আর এখানে ড্রায়ার ওয়াশার ওরাই দিয়ে দিচ্ছে, ওরা ড্রায়ার ওয়াশার দিয়ে দিচ্ছে হুইলপুলের।
ড্রাই ওয়াশের ইয়া
ওকে, এটা
এটা হচ্ছে থার্ড, এটা অ্যাটাচ বাথরুম
এটা অ্যাটাচ বাথরুম, মানে দুইজন যাতে ইউজ করতে পারে।
এটা একটা রুম, তিন নাম্বার বেডরুম।
এটা একটা রুম, তিন নম্বর বেডরুম,
হ্যাঁ, আর নিচে আরেকটা বেডরুম
নিচে আর একটা বেডরুম আছে, চলো আমরা নিচের বেডরুমটাও দেখবো।
হ্যাঁ, এটার সাথে ক্লোজেট
এইটা হচ্ছে ক্লজেট, উপর থেকে দেখে ওই যে বাইরে দেখা যাচ্ছে।
ভিউটা
ও, ওরা খুব কষ্ট করে, তাই না? হ্যাঁ, আমরা এই যে গেলাম,
এটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা নিচে যাচ্ছি এবং এই পাশ ফাশ দিয়ে নামলাম। এই যে ছোট চিলড্রেন এলাকা বা এটা হচ্ছে মানে ফ্যামিলি লাউঞ্জ আর কি। এটা এই আমার এই এইটা খুব সুন্দর লাগে, ভালো লাগে। এই যে হাঁটু ভাঙা, হাঁটু ভাঙা সিস্টেমটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা হলে ভেরি রিস্কি মনে হয় আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ একটা হলে কষ্ট এটা। নিচে নামে একটা ক্লোজেট আছে বড়, বিগ বোনাস এটা
নিচে নেমে একটা বড় ক্লোজেট আছে, হ্যাঁ, সিঁড়ির নিচে এটাকে ক্লোজেট হিসেবে ইউজ করতেছে। ফ্যান্টাস্টিক।
আর living room,
living রুমটা বেশ বড়, এটা লিভিং রুম, এটা dining space, kitchen এলাকা।
dining space, the kitchen, uh, fridge and uh, the kitchen and storage.
wow, ওইটা হচ্ছে Storage, ওকে Storage, এবং ওইখানে আবার একটা রুম আছে না?
Okay. Uh, fourth bedroom, নিচতলা।
ওয়াও, এখানে একটা বেডরুম আছে, তাই না? ফ্যান্টাস্টিক। তার মানে গেস্ট টেস্ট যে কেউ এখানে থাকতে পারবে, অথবা এবং closet, এটা হচ্ছে একটা বাথরুম আছে।
Fourth bedroom and closet আছে and attached bathroom. Yeah, attached bathroom
my god, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
and one another one the maybe closet.
Closet, আরে ক্লোজেট তো ছড়াছড়ি দেখতেছি।
Three and two two car garage,
তারপরে আবার দুইটা গাড়ি গ্যারেজ না, two car garage,
two car garage. Yeah.
fantastic. তো ভাইয়া চলেন আসেন ভিতরে দাঁড়াই দু একটা কথা বলি। মোটামুটি ছোট্ট একটা ভিডিও করে ফেললাম আমরা। তো আপনার এই যে বাড়ি কেনার প্রসেস, আপনি কতদিন হয়েছে আসছেন আমেরিকায়?
আমি এসেছি প্রায় ছয় বছর।
ছয় বছর আসছেন। আপনি প্রথম থেকেই চাকরি করতেছেন, কিন্তু আপনি এই ছয় বছরের মধ্যে বাড়ি কেনার চিন্তা করেন নাই,
হ্যাঁ, আমি আসি আপাতত করি নাই ছয় বছর, আর প্রপার প্রপার লোকও পাইনি যে কার সাথে আলাপ করবো।
এতদিন ভাড়ায় থাকতেন।
যাক, শেষ পর্যন্ত মঞ্জু ভাইয়ের মতো।
না না, আমার আমার এই বিষয়টা বাদ দেন, এটা তো থাকবে, কেউ না কেউ আপনাকে হেল্প করবে, আমি না হোক এক্স ওয়াই জেড। বাট আপনি কখন ডিসিশন নিলেন যে আপনার বাড়ি কেনার লাগবে?
জাস্ট গত তিন মাস আগে, তিন থেকে চার মাস আগে আমি ডিসিশন আসলো যে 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 আমার এখন মনে হয় একটা বাড়ি প্রয়োজন, কারণ আমি প্রতি মাসে যে টাকা বাড়ি মানে অ্যাপার্টমেন্টে থাকি, প্লাস এর সাথে কিছু যোগ করলেই আমেরিকাতে সুন্দর বাড়ি পাওয়া যায়।
আচ্ছা, আমরা চলেন কিচেনের দিকে যাই। হ্যাঁ, তারপরে তিন মাস আগে হ্যাঁ বাড়ি পাওয়া যায়, এবং বাড়ির দাম যে হারে বেড়ে যাইতেছে, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বাড়ির দাম যে হারে বেড়ে যাইতেছে, সে
বেড়ে যাচ্ছে। হ্যাঁ, আজ থেকে দুই বছর আগে কিনলেও আমি খুব কম দামে পেতে পারতাম।
অনেক কম দামে কিনতে পারতেন। তার মানে যে যত আগে ডিসিশন নিচ্ছে সেটা একটা বড় ফ্যাক্টর।
এটা হচ্ছে
আর সামনের দিনগুলোতে যে দাম কমবে এমন কোনো গ্যারান্টি নাই।
কোনো গ্যারান্টি নেই,
আরেকটা জিনিস হলো আমরা যে জবে থাকতে পারবো সেটারও গ্যারান্টি নেই, কারণ আমাদেরও কিন্তু প্রোফাইল চেঞ্জ হচ্ছে।
গ্যারান্টি নেই।
আজকে যেহেতু আমার লোন পাস হয়েছে, আজকে কিনে ফেলা বেটার, কারণ দুই দিন পরে যে আমার সিনারিওটা এরকম থাকবে। আর আর যারা এই দেশে, আমি যেটা আপনাকে বলবো, যারা এই দেশে ফর্টি ইয়ার্স ফর্টি ফাইভের পরে যারা এই দেশে আসছেন, তাদের জন্য কিন্তু এই ডিসিশনগুলো নেওয়া কিন্তু এত ইজি ব্যাপার না, তাই না?
সেটাও বলা যায়। হ্যাঁ, ঠিক আছে।
Am I right? এবং তাদের জন্য ডিসিশন নেওয়া ব্যাপার না। এবং আপনার কি মনে হচ্ছে ডিসিশনটা নেওয়া আপনার জন্য কি খুব ইজি ছিল না কঠিন ছিল?
না, প্রথম কঠিন ছিল। জাস্ট তারপরে যখন আমি সিদ্ধান্ত নিলাম যে এমনি বিচার করছি অনেক, যে সিদ্ধান্ত নিলাম যে বাড়ি আমার প্রয়োজন এখন, তখন কুইক আমি সিদ্ধান্ত নিয়ে ফেলছি এবং আল্লাহর রহমতে যে আমার টার্গেট ছিল, আমার যে ক্যাপাসিটি ছিল, ওই ভিতরে এই জায়গায় খুবই সুন্দর বাড়ি পাওয়া গেছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনাকে আমি কয়েকটা ক্রিটিক্যাল কোশ্চেন করি, আপনি রেডি থাকেন। হ্যাঁ, আমি কয়েকটা একদম সলিড সলিড একদম স্পন্টেনিয়াস, কারণ আমার কেন জানি মনে হয় সবাই জানতে চায় যারা নিউ ইয়র্ক থেকে আসবে। হ্যাঁ, আমি একটু ফোনটা একটু, আচ্ছা বন্ধ হয়ে গেছে। যারা নিউ ইয়র্ক থেকে আসবে বা বাইরের থেকে আসবে তাদের জন্য আপনার কোনো বক্তব্য আছে?
অবশ্যই তারা আমার ভাই নর্থ ক্যারোলিনা থাকে।
যেমন আপনার ভাই বাইরে থাকে, নর্থ ক্যারোলিনা থাকে, থাকে হ্যাঁ, হুম,
প্রথম কথা হচ্ছে ফ্লোরিডার ওয়েদার এবং আমাদের BANGLADESH এর ওয়েদার অলমোস্ট সিমিলার, এবং আমরা ফ্লোরিডারের যে খাবার, food, fruits, everything is enough.
BANGLADESH এর সাথে অনেক মিল। হুম,
অন্য স্টেটে হয়তো ওরকম পাওয়া যায় না। এইটা একটা বড় প্লাস পয়েন্ট। আপনারা যে কেউ হ্যাঁ প্রচুর ফ্লোরিডার জব অপরচুনিটি প্রচুর।
জব অপরচুনিটি কেমন আছে? কি কোন ধরনের, আমাকে জিজ্ঞেস করে অনেকে, আপনি একটু বলেন তো দেখি।
আপনি কোম্পানি জব করতে পারেন, তারপরে
যেমন আপনি জব করেন একটা মেডিকেল এরিয়াতে, ডিভাইস কোম্পানিতে, হ্যাঁ রাইট,
মেডিকেল ডিভাইস কোম্পানিতে, এবং খুব ভালো কোম্পানি। এরকম প্রচুর ক্লিয়ার ওয়াটার সাইডে প্রচুর
প্রচুর। আমি জানি যে অনেক ফার্মাসিউটিক্যাল কোম্পানি আছে।
ফার্মাসিউটিক্যাল, তারপর মেডিকেল ডিভাইস, আর এমনি তো গ্রোসারি টাইপের প্রচুর জব আছে।
হুম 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 যে যার কোয়ালিটি হিসেবে সে পাবে, এবং easy, job findings is very easy.
easy, হ্যাঁ, ভেরি ইজি,
তারপরে রাস্তাঘাট তো ফ্রি, ট্রাফিক নাই।
ট্রাফিক নাই, ফ্রি, এভরিথিং is good অন্যান্য স্টেট থেকে।
আচ্ছা, অনেকেই বলে যে এই যে আপনার ইন্স্যুরেন্সের ব্যাপারটা, হেলথ ইন্স্যুরেন্স, আপনি কত টাকা ইন্স্যুরেন্স দেন ইয়ারলি?
ইয়ারলি তো না, আমি monthly only for fifty dollar fifty আমি ফ্যামিলি চার্জ
মান্থলি দেন, হ্যাঁ। আপনি ফিফটি ডলার দিয়ে সমস্ত চিকিৎসাই পান পুরা ফ্যামিলির। আর একটু জোরে বলেন, মানুষজন শুনতেছে না।
ফিফটি ডলার আমি
আপনি এটা কি, এটা কি ওবামা কেয়ার কি টাইপের?
Obama Care Oscar Oscar without dental dental and vision without
Obama care Oscar. আচ্ছা আচ্ছা, এটা without dental, dental ছাড়া সবকিছু এটা কভার করে।
cover করে।
আপনার কি কোনো ব্লাড প্রেশার বা এই ধরনের কিছু আছে?
আমি হাই ব্লাড প্রেশার, হ্যাঁ ওষুধ দিচ্ছে,
কিন্তু আপনার সব ওষুধগুলো দিচ্ছে ওরা। তার মানে schooling everything is good, everything is good. তারপরে চাকরির কোনো সমস্যা নাই, তারপরে আপনার ইন্স্যুরেন্সেরও কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, ইন্স্যুরেন্স লোন
বাট এখানে আমার মনে হয় যেটা হলো নিউ ইয়র্কে যেমন আনএমপ্লয়মেন্ট বেনিফিটটা বেশি পায়, এইটা আমার এখানে মনে হয় আসলে কেউ তো আনএমপ্লয়মেন্ট থাকে এখানে কেউ তো আনএমপ্লয়মেন্ট থাকে না।
না, ওইটা আমার জানা নেই, এটা মনে নাই এখানে। আমার জানা মতন আজ পর্যন্ত আমি এটা পাইনি।
আপনি কাউকে দেখছেন আনএমপ্লয়মেন্ট বেনিফিট নিতে?
না, আমার পাঁচ বছর সাড়ে পাঁচ বছর আমি কেউ দেখি নাই এই জিনিসটা।
কেউ যখন, আমি দেখেছি একটা জিনিস, কেউ যখন একটু সমস্যায় পড়ে হয়তো বা উবার টুবার কিছু সময় চালায় তারা, রাইট।
হ্যাঁ, এই অপরচুনিটি আছে এখানে উবার।
তো এবার আসেন বাড়ি কেনার ক্ষেত্রে আপনি কি মনে করতেছেন যে সবচেয়ে ক্রিটিক্যাল ডিসিশন মেকিং কোনটা, বা কোন জিনিসটা সবচেয়ে বেশি চিন্তা করা উচিত আপনার এই পর্যায়ে মনে হয়?
ক্রিটিক্যাল আসলে তো কিছু না, আপনি আগে সিদ্ধান্ত নিতে হবে আপনি বাড়ি কিনবেন কি কিনবেন না, এটা হচ্ছে কিনবেন এবং জায়গাটা চুজ করতে হবে।
কোথায় কিনবেন? হুম
আপনার যদি ছেলে মেয়ে থাকে তাদের স্কুলটা দেখতে হবে, আর আপনি যেটাকে চাকরি করেন বা বিজনেস করেন ওই প্লেসটা দেখে আপনি সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন এলাকায়।
হুম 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 আপনি কি মনে করেন না যে মর্গেজ পেমেন্ট একটা বিগ ইস্যু?
মর্গেজ তেমন আছে
আপনার এই বাড়িতে মর্গেজ কিরকম আসবে?
three thousand dollar
Three thousand dollar.
with uh, everything, property tax, uh, H O P, এটা নাইনটি এইট ডলার।
H O A কত এটার? কোনো সিডিডি নাই, কোনো কিচ্ছু নাই, কোনো ফ্লাড ইন্স্যুরেন্স নাই, কোনো কিচ্ছু নাই, মাত্র এইটি ডলার আপনার এইচওএ ফি।
না, কিছু না, কিছু না, নাইনটি এইট ডলার।
এখন আমি যেটা মনে করি, আপনার তিন হাজার টাকা আসতেছে এই কারণে ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট আপনার ইন্টারেস্ট রেট, কারণ আপনি ডাউন পেমেন্ট কিছুই দিচ্ছেন না।
হ্যাঁ,
যদি আপনি টোয়েন্টি পার্সেন্ট দিতেন, এটা কিন্তু আপনি চলে আসতো দুই হাজার টাকা, বাইশশো টাকা এরকম চলে আসতো।
আরো কম
এবং আলটিমেটলি যখন আপনি আরেকটু পেমেন্ট করবেন তখন এটা পনেরোশো ষোলোশো টাকায় চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
সো এটা একটা বিষয়। কিন্তু আপনি যে ভাড়ায় থাকতেন সতেরোশো আঠারোশো বা দুই হাজার টাকায়, এখন যে তিন হাজার টাকা দিবেন, এটা আপনার ফ্যামিলিতে বার্ডেন তৈরি করবে না?
বার্ডেন না, আমি তো ওই সিদ্ধান্ত নিয়েই আমি সিদ্ধান্ত নিয়েছি যে এটা যেহেতু আমি প্রায় দুই হাজার টাকা ওয়াটার ইলেকট্রিসিটি সবই ওখানে এক্সট্রা দিতে হতো সব কিছু, এটা দিতে হবে।
জি আচ্ছা, এখানেও তো দিতে হবে আপনি ইলেকট্রিক বিল,
জাস্ট আমার ওয়ান থাউজেন্ড ডলার এক্সট্রা আমি ধরে নিয়েছি,
যে আমি একটু ভালো পরিবেশে থাকবো এবং রাইট,
থাকবো, নিজের বাড়িতে থাকবো। আমি পাঁচ বছর অলরেডি প্রায় দেড় লক্ষ ডলার অলরেডি পেড করে ফেলছি আমার।
ওকে, ওই টাকা ওয়াশ আউট হয়ে গেছে।
ওই টাকাটা যদি ওইটা যদি আগে সিদ্ধান্ত নিতাম তাহলে আরো আমি জিততে পারতাম। তো যাক, শেষ পর্যন্ত হয়েছে।
Thank you very much, thank you. আপনি যারা কিনবেন নতুন কারো, তাদের জন্য কোনো বক্তব্য আছে আপনার?
হ্যাঁ, আপনারা এখনই সিদ্ধান্ত নেন বাড়ি কিনার, যদি
এখন কিন্তু ওরা কিন্তু প্রমোশনটা এখনো দিচ্ছে, যেটা হচ্ছে ওই যে ক্লোজিং খরচটা ফ্রি।
এবং ডিয়ার হাটন ডিয়ার হাটন আপনি ক্লোজিং দিচ্ছে যে ক্লোজিং খরচটা, এটা আপনার একটা বিশাল বার্ডেন, কারণ আপনি হয়তো ডাউন পেমেন্ট কোনো কারণে ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট জোগাড় করছেন, কিন্তু ক্লোজিং খরচটা more than thirty five thousand thirty thousand not joke.
হ্যাঁ, ডিয়ার হটন শুধু না, অন্যান্য বিল্ডাররাও দিচ্ছে, শুধু ডিয়ার হটন বলে কথা নাই। হ্যাঁ, রাইট right right
এটা আপনি যদি না লাগে এটা কোম্পানি আপনাকে বিয়ার করতেছে।
right
তো এটা আপনি কোথায় এই চিন্তা থেকে আপনারা চলে আসেন, তাড়াতাড়ি সিদ্ধান্ত নেন।
right.
এটা আপনি
আপনার কি মনে হয় ভবিষ্যতে বাড়ির দাম বাড়বে?
অবশ্যই দিনে দিনে বললাম যে
আপনার এই এলাকায় কিন্তু বাড়িঘর ছিল না, এখন দেখা যাচ্ছে হাজার হাজার বাড়িঘর তৈরি হচ্ছে না?
এটা শত শত হাজার হাজার আমার নিয়ার এদিকে প্রচুর বাড়ি, নতুন নতুন বাড়ি বিল্ডার্স হচ্ছে। তা আপনারা যারা এখনো সিদ্ধান্ত নেন, খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে একটা যে কোনো বাড়ি,
আপনার কি মনে হয় এই বাড়িটার ভ্যালু আগামী দুই বছর পর কত হইতে পারে?
তা তো হবেই। আমি হয়তো ফোর হান্ড্রেড থাউজেন্ড মেবি আগামী দুই বছর ফোর ফিফটি প্লাস
এরকম কিছু এক্সপেক্ট করতেছেন? ভাইয়া thank you very much, thank you, thank you ভাইয়া, Thank you.
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে ক্লোজিংটা করি, দেখা যাক, সবই আল্লাহর ইচ্ছা ইনশাল্লাহ।
সবাই আমার জন্য দোয়া করবেন যাতে।
জি ইনশাল্লাহ, সবাই আমরা ভালো থাকুক, ওনার ফ্যামিলি ভালো থাকুক, সবাই আমরা দোয়া করি।
আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।
আসসালামু আলাইকুম, thank you.